এই বেগুন কিনেছেন আপনি 120 টাকা।
120 টাকা তো বেগুন তো শুনিনি এখনো।
এটা
খুচরাও আজ পর্যন্ত 120 টাকা কেউ চায়নি, আর আপনি পাইকারি।
আচ্ছা, বনানী গুলশানে আমরা গতকাল ঘুরেছি, সেখানে এই অনেক ভালো স্পেশাল টাইপের বেগুন।
এটা কালকে আমি লসে বিক্রি করছি।
এই বেগুনটা আমার খুব মানে চোখে খুব কম দেখেছি, এরকম চমৎকার। 100 টাকা বিক্রি করেছেন, উনি বলেন 90 টাকা দিয়ে কিনেছেন।
এই যে আজকে এই বেগুন 70 টাকা,
যদিও শোনেন শোনেন,
উনি 120 টাকায় কিনেছে তাহলে।
সুন্দর বেগুন,
সেটাও আমাদের কাছে যৌক্তিক মনে হয়নি, কারণ তারও ক্যাশ মেমো নাই। ক্যাশ মেমো না থাকলে বাড়িয়ে কথা বলে সবাই। তো আপনি তো মিসগাইড করতেছেন আমাদের।
এটা আজকে আমি লসে বিক্রি করতে স্যার। এটা আমি বেগুন এই রমজানে বিক্রি করিনি, গতকালকে বেগুন আনছে আমার যে আড়তে ঘাটতে মাল কেনাকাটা মার্কেটিং, ঠিক আছে স্যার, যে মার্কেটিং এ যে যায় সে 120 টাকা আনছে, আমি তার সাথে চিল্লাচিল্লি করছি এটা কেন 120 টাকা দিয়ে আনছেন, কয় টাকা বিক্রি করবো এটা।
এই বেগুন আমি 40 টাকা কেজি কিনেছি, আমি কিনেছি 40 টাকা।
তারপরে
কোন দোকান থেকে কিনেছেন আপনি? কোথায়?
কারণ ঠিক আনছে স্যার, পরে আমি লসে বিক্রি করছি।
কারণ বাজার থেকে।